আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সহমৌলিক সংখ্যা নিয়ে। গত দুইটি ক্লাসে তোমাদের মৌলিক ও যৌগিক সংখ্যার সাধারণ যে নিয়মগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তোমরা এখন জানতে পারবে সহমৌলিক সংখ্যা কিভাবে করতে হয় এবং সহমৌলিক সংখ্যার যে সাধারণ নিয়মগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে আজকের টাস্কে করাবো। তো খাতা কলম নিয়ে বসে যাও এবং পড়াশোনা স্টার্ট করো। রেডি? চলো স্টার্ট করি। সহমৌলিক সংখ্যা আসলে কি সেটা যদি আমরা সাধারণভাবে একটু জেনে নিই। মনে করো যখন দুইটি সংখ্যার মধ্যে এক ছাড়া আর কোনো সাধারণ ভাজক থাকে না তখন তাদের সহমৌলিক সংখ্যা বলে। ভাজক কাল গত দুই ক্লাসে আমি ভালোভাবেই শিখিয়েছি, নিশ্চয়ই তোমরা না বুঝতে পারলে আরেকবার চেক করে আসো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। আমরা আবার বলি, যখন দুইটি সংখ্যার মধ্যে এক ছাড়া আর কোনো সাধারণ ভাজক থাকে না তখন তাদের সহমৌলিক সংখ্যা বলে। যদি সহজ করে বলি আমরা, যদি দুইটি সংখ্যাকে ভাগ করে দেখি এবং অর্থাৎ যদি দুটি সংখ্যাকে গুণনীয়ক বের করি, পঞ্চম শ্রেণীতে নিশ্চয়ই তোমরা গুণনীয়ক বের করার নিয়ম জেনেছো। সেই গুণনীয়কের মধ্যে কমন যে সংখ্যা থাকে এক, সেটা ছাড়া আর কোনো একই রকম কমন কোনো ভাজক পাওয়া যায় না, তবে সেই দুটি সংখ্যাই কিন্তু সহমৌলিক সংখ্যা হয়। আমরা যদি সংজ্ঞাটা ঠিক করে একটু খাতায় লিখে নিই তাহলে বুঝতে পারবো। যদি দুইটি সংখ্যাকে ভাগ করে এক ছাড়া আর কোনো একই ভাজক পাওয়া যায় না তবে সেই দুইটি সংখ্যা হলো সহমৌলিক সংখ্যা। মনে করো এখানে আমি দুইটি উদাহরণ দিয়েছি। মনে করো এখানে 4 ও 5 সংখ্যা দুইটি আমরা করে দেখি। 4কে আমরা যদি ভাগ করি, 4কে ভাগ করলে আমরা পাবো 4, ভাগ করলে আমরা এই তিনটি ভাজক দিয়ে আমরা ভাগ করতে পারি, 1, 2 এবং 4, এই তিনটি ভাজক আমরা ভাগ করে পারি। আর যদি 5কে আমরা ভাগ করি তাহলে এই দুইটি ভাজক আমরা পাই। এখন এই দুইটি, এই 4-এর ভাজক হচ্ছে 1, 2 এবং 4 এবং 5-এর ভাজক হচ্ছে 1 এবং 5। এখন এই তিনটির মধ্যে এবং এই দুইটির মধ্যে কমন কোনটা? 1, এটার ভিতর 1 আছে এবং এটার মধ্যেও 1 আছে, এটাই 2 আছে, এখানে কোনো 2 নেই, এখানে 4 আছে, এখানে 4 নেই, কিন্তু 5 আছে। অতএব এখানে 1 এবং 1 কমন আছে। যদি মনে করো এখানে 2 থাকতো, এখানেও যদি কোনো সংখ্যা আমরা করে, মনে করো এখানে যদি 8কে আমরা ভাগ করতাম, 8কে ভাগ করলে এখানে 8কে যদি ভাগ করে দেখাই, 8কে 1 দিয়ে ভাগ করলে 8 পাচ্ছ, 8কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে 4 পাচ্ছ, আবার 8কে 8 দ্বারা ভাগ করলে তুমি এখানে 1 পাচ্ছ। তাহলে এখানে এক্সট্রা কত পাচ্ছি? 8-এর ভাজক 1, 2 এবং 8, এই যে এই তিনটা। এখানে যদি আমরা 4-এর সাথে 8কে মেলাতে যাই তাহলে এখানে ভাজক আমরা পাচ্ছি 1, 1 মিলে যাচ্ছে, 2, 2 মিলে যাচ্ছে, 4, 8, এখানে দুইটা মিলতেছে, 1 এবং 2। 1 এবং 2 মেলার জন্য এখানে 8 এবং 4 সহমৌলিক সংখ্যা হচ্ছে না, কারণ সহমৌলিক সংখ্যা হতে গেলে শুধুমাত্র কমন থাকতে হবে দুইটার মধ্যে 1, শুধুমাত্র 1, এই এক সংখ্যাটাই শুধুমাত্র কমন থাকতে হবে, এনাদার অন্য কোনো সংখ্যা মেলানো যাবে না। অন্য সংখ্যা মিললে সেটা সহমৌলিক সংখ্যা হবে না, মিললে সহমৌলিক সংখ্যা হবে না, ওটা সহমৌলিক সংখ্যা হবে না, ঠিক আছে? তাহলে আমরা যদি 4 এবং 5-এর মধ্যে তুলনা করি যে সহমৌলিক সংখ্যা কিনা, তাহলে আমরা অবশ্যই বলবো হ্যাঁ, 4 এবং 5 অবশ্যই সহমৌলিক সংখ্যা, অবশ্যই সহমৌলিক সংখ্যা, কারণ 4 এবং 5-এর মধ্যে শুধুমাত্র কমন হচ্ছে 1, তাই এই দুইটি হচ্ছে সহমৌলিক সংখ্যা। আমরা যদি আরেকটি উদাহরণ এপাশে করে ফেলি, দেখো আমি এখানে করে রেখেছি 6 এবং 7-এর মধ্যে যদি আমরা একটি সহমৌলিক কিনা দেখার চেষ্টা করি, তাহলে দেখো আমি 6 এর পাশে ভাগ করেছি, এর ভাজক আমি পেয়েছি 1, 2, 3 এবং 6, এবং 7-এর ভাজক পেয়েছি 1 এবং 7। এখন দেখো এই দুটোর ভিতর কমন কি আছে? 1 1 কমন, 1 কমন, আর এখানে কি 7 আছে? এখানে শুধুমাত্র 7 আছে, কিন্তু এখানে আর কোনো 7 নাই, অতএব এখানে 1 এবং 1 কমন, অতএব 6 এবং 7 উভয় কিন্তু সহমৌলিক সংখ্যা। সহমৌলিক হতে গেলে শুধুমাত্র 1 মিল হতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তাছাড়া সহমৌলিক ক্লাস আমি তোমাদের আরো একটু ভালোভাবে শেখাবো যখন আমি গসাগু ক্লাসটা করাবো। গসাগু ক্লাসটা যখন করাবো তখন গসাগুর সাথে সহমৌলিকটা খুব সুন্দরভাবে বোঝাতে পারবো। ওকে, এখানে আমি আর দুইটি সংজ্ঞা দিয়েছি যে অন্য কোনো ভাজক মিলে গেলে ও তারা সহমৌলিক হবে না, শুধুমাত্র একই দুটিতে কমন থাকা লাগবে। তোমরা দরকার হয় এগুলো নোট আকারে লিখে নিতে পারো।
এখানে আমি একটু এই যে এখানে নোট আকারে যেটা লিখে দিয়েছি, যদি তোমরা এটা নোট আকারে লিখতে পারো তবে তোমাদের জন্য সেটা উপকার হবে। তোমরা একটু এটা তুলে নিও বা স্ক্রিনশট দিয়ে নিও, কোনো সমস্যা নেই। তাহলে সহমৌলিক সংখ্যা কি সেটা কি তোমরা বুঝতে পেরেছো? সহমৌলিক সংখ্যা দুটি সংখ্যার মধ্যে কম্পেয়ার করা হয়। দুটি সংখ্যার গুণনীয়ক বের করার পর গুণনীয়কের মধ্যে যদি শুধুমাত্র এক তোমরা কমন পাও তবে সেটি হচ্ছে সহমৌলিক সংখ্যা। এটা সহজ ছিল। সহমৌলিক সংখ্যা নির্ণয় করার সময় যখন তোমাদের অঙ্কে অনুশীলনের অঙ্কে বলবে সহমৌলিক সংখ্যা নির্ণয় করো, তখন তোমরা অবশ্যই গুণনীয়কগুলো বের করে এক যদি কমন থাকে তাহলেই ওটা লিখবে যে এক কমন পেয়েছে, অতএব এটা সহমৌলিক সংখ্যা। এক বাদে যদি আদার্স অন্যান্য যেসব তোমরা ভাজক বলো গুণনীয়ক বলো যেগুলো যদি কমন পাও তাহলে সেটা অবশ্যই সহমৌলিক সংখ্যা হবে না, এটা খেয়াল রাখবে। আচ্ছা, সহমৌলিক ক্লাস এ পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আবার বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা।